নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। এই ব্রত আমাদের দেশে চিরপ্রচলিত। এই ব্রতের ফলে ইহলোকে সর্বপ্রকার সুখের অধিকারী হয়ে মৃত্যুর পর বৈকুণ্ঠে বাস হয়। তো চলুন শ্রবণ করা যাক। একদা ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনির নিকট ধর্মকথা শ্রবণ প্রসঙ্গে জিজ্ঞাসা করেছিলেন, হে মহর্ষি প্রবর, আপনার মুখে ইতিমধ্যে জলদানের মাহাত্ম্য শ্রবণ করেছি, অধুনা পুনরায় উহা সবিস্তারে শ্রবণ করার বাসনা করছি, কৃপা করে পুরস্সর কীর্তন করুন। শতানিক কহিলেন, পুরাকালে কর্কশভাষী, ক্রোধী, নিষ্ঠুর, ধর্মকর্মত্যাগী এক ব্রাহ্মণ ছিল। একদা এক ব্রাহ্মণ ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তার দ্বারে গিয়ে কিছু অন্ন আর জল প্রার্থনা করেন। তাতে নিষ্ঠুর সেই ব্রাহ্মণ অত্যন্ত রেগে বলেন, যাও যাও, এখানে ওসব কিছু হবে না, তুমি এখনই এখান হতে দূর হয়ে যাও, আমার ঘরে ওসব কিছু নেই। এই কথা শুনে সেই ক্ষুধার্ত ব্রাহ্মণ চিন্তা করতে লাগলেন, তাই তো, কি করি, কোথায় যাই? এমন সময় সেখানে সেই নিষ্ঠুর ব্রাহ্মণের স্ত্রী সুমতি ছিল সতী সাধ্বী আর ধর্মপরায়ণা। সে স্বামীকে বলল, প্রভু, ক্ষুধা তৃষ্ণার্ত অতিথি এসে যদি তোমার গৃহ হতে বিমুখ হয়ে প্রস্থান করে, তাহার বিষণ্ণ মুখ দেখে যদি তোমার প্রাণে বেদনা অনুভূত না হয়, তাহলে এই ধন সম্পদ আর সংসার ধর্মের কি দরকার? এই বলে সুমতি সেই ক্ষুধাকাতর ব্রাহ্মণকে পরিষ্কার শীতল জল দিল। সেদিন ছিল অক্ষয় তৃতীয়া। তিথি মাহাত্ম্যে সেই জল দান অক্ষয় হয়ে গেল। হে ধর্মরাজ, বৈশাখ মাসের শুক্লপক্ষের তিথিটি অক্ষয় তৃতীয়া। এই দিন যে কর্মের অনুষ্ঠান করা হয় তাই অক্ষয় হয়ে যাবে। এই তিথিতে জল দান করলে অন্তকাল বিষ্ণুলোকে তার চিরবাস হয়। এই ঘটনার পর ব্রাহ্মণের কাল পূর্ণ হল। তখন যমদূতেরা এসে সেই নিষ্ঠুর ব্রাহ্মণকে বেঁধে যমরাজের কাছে নিয়ে গেল। তখন তৃষ্ণায় সেই ব্রাহ্মণের কণ্ঠ তালু শুকিয়ে গেছে। তার উপর যমদূতদের উৎপীড়ন সহ্য করতে না পেরে সেই ব্রাহ্মণ বলল, হে ধর্মরাজ, আমার প্রতি কি আদেশ হয়? আমি ক্ষুধা তৃষ্ণায় কাতর হচ্ছি।
যমরাজ তখন দূতগণকে বললেন, একে তোমরা ত্যাগ করো, এই ব্যক্তি খুব পুণ্যবান। এর পত্নী বৈশাখ মাসের শুক্লা তৃতীয়ায় একজন তৃষ্ণার্ত ব্রাহ্মণকে জল দান করেছিল। এই কথা বলে ধর্মরাজ যম সেই ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, তুমি গৃহে ফিরে যাও। তোমার পত্নী বৈশাখের অক্ষয় তৃতীয়াতে জল দান করেছিল বলে তোমার নরকবাস হল না। এই তিথিতে যে যা পুণ্য কাজ করে তা অক্ষয় হয়ে থাকে। তখন ব্রাহ্মণ নরক মুক্ত হয়ে পরজন্মে পত্নী সহ জনার্দনের আরাধনা করে ব্রতের অনুষ্ঠান দ্বারা বৈকুণ্ঠে গমন করেন। অথ অক্ষয় তৃতীয়ার ব্রতকথা সমাপ্ত। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।